আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আপনি কি কখনো গভীরভাবে চিন্তা করে দেখেছেন, কেন সমাজে কিছু নারীকে আমরা ভাগ্যবতী বলে অভিহিত করি? তাদের জীবনে কি সত্যিই শুধু সৌভাগ্যই কাজ করে, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কিছু অসাধারণ গুণ, এমন কিছু চরিত্রের দৃঢ়তা ও মানসিক শক্তি যা তাদের অন্যদের থেকে আলাদা করে তোলে? আমরা প্রায়ই বাইরে থেকে কারো সাফল্য, সুখী পরিবার বা সম্মানজনক অবস্থান দেখে তাকে ভাগ্যবতী বলে দিই। কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই অবস্থানে পৌঁছানোর জন্য তিনি নিজের ভেতরে কী ধরনের মানসিকতা গড়ে তুলেছেন? কত ধৈর্য, কত ত্যাগ, কত আত্মসংযম এবং কতটা ইতিবাচক চিন্তাভাবনা তার প্রতিদিনের জীবনের অংশ? আসলে ভাগ্যবতী হওয়া কেবল ঘটনাচক্রের ফল নয়, এটি অনেক সময় সঠিক সিদ্ধান্ত, দৃঢ় ঈমান, ইতিবাচক মনোভাব এবং সুন্দর চরিত্রের সমন্বয়। কিছু নারী আছেন যারা প্রতিকূল পরিস্থিতিতেও আশা হারান না, কষ্টের মাঝেও কৃতজ্ঞ থাকতে জানেন এবং সম্পর্কগুলোকে যত্ন দিয়ে আগলে রাখেন। তাদের এই গুণগুলোই ধীরে ধীরে তাদের জীবনকে আলোকিত করে তোলে। আজকের এই ভিডিওতে আমরা জানব ভাগ্যবতী নারীদের দশটি অনন্য গুণ, যে গুণগুলো শুধু তাদের জীবনই সুন্দর করে না, বরং আশেপাশের মানুষের জীবনেও ইতিবাচক প্রভাব ফেলে। এই গুণগুলো সম্পর্কে জানলে হয়তো আপনার দৃষ্টিভঙ্গিও বদলে যাবে, আর আপনি নতুন করে উপলব্ধি করবেন ভাগ্য আসলে গড়ে তোলা যায় নিজের ভেতর থেকেই।
এক, গভীর ঈমান ও আত্মবিশ্বাস। ভাগ্যবতী নারীরা খুব ভালো জানেন, আসল শক্তি কখনো বাহ্যিক সৌন্দর্য, ধন সম্পদ বা সামাজিক মর্যাদায় সীমাবদ্ধ নয়। প্রকৃত শক্তি লুকিয়ে থাকে হৃদয়ের গভীরে, অটুট ঈমান এবং দৃঢ় আত্মবিশ্বাসে। তার ব্যক্তিত্বের আসল পরিচয় তার চেহারা বা বাহ্যিক অবস্থান থেকে নয়, বরং তার বিশ্বাস, নীতি এবং দৃঢ় চরিত্রের মধ্যে নিহিত। তারা জানেন, একজন নারী তার জীবনকে যে কোনো পরিস্থিতিতে আলোকিত করতে পারে, যদি তার ভেতরে থাকে আত্মবিশ্বাস এবং ঈমানের শক্তি। এমন নারী জীবনের প্রতিটি পরিস্থিতিতে আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখেন। সুখের সময় তিনি কৃতজ্ঞ থাকেন, আনন্দের মুহূর্তগুলোকে মূল্যায়ন করেন, আর যখন দুঃখ, কষ্ট বা চ্যালেঞ্জ আসে, তখনও তিনি ধৈর্য হারান না। কঠিন সময় ভেঙে পড়া তার কাছে বিকল্প নয়। তিনি বিশ্বাস করেন, প্রতিটি পরীক্ষা তার জন্যই আল্লাহর দ্বারা নির্ধারিত এবং প্রতিটি বিপদে লুকিয়ে আছে এক ধরনের শিক্ষা, এক ধরনের কল্যাণ। এই পূর্ণ ভরসা ও তাওয়াক্কুল তার মনের অদম্য শক্তি হয়ে দাঁড়ায়।
একই সঙ্গে তিনি নিজের ক্ষমতা এবং সামর্থ্যের উপরও আস্থা রাখেন। তিনি জানেন allah তাকে অযথা সৃষ্টি করেননি, তার ভেতরে রয়েছে অনন্য প্রতিভা ও সম্ভাবনার এক ভাণ্ডার। তাই তিনি নিজেকে অন্যের সঙ্গে তুলনা করেন না। তিনি জানেন প্রত্যেকের যাত্রা আলাদা, প্রতিটি সাফল্য ও ব্যর্থতা তার নিজের পথের অংশ। ব্যর্থতা এলে তিনি নিজেকে দোষারোপ করে থেমে যান না, বরং শিক্ষা গ্রহণ করে নিজের দক্ষতা ও জ্ঞান বাড়িয়ে আরও দৃঢ়ভাবে এগিয়ে যান। ভাগ্যবতী নারীর এই গভীর ঈমান এবং অটুট আত্মবিশ্বাসই তাকে আলাদা করে তোলে। তার ভেতরের শান্তি, দৃঢ়তা এবং ইতিবাচক শক্তি শুধু তার নিজের জীবনের জন্যই নয়, আশেপাশের মানুষদেরও অনুপ্রাণিত করে। তার উপস্থিতি, কথা ও কর্মেই একটি অনুপ্রেরণার আলো ছড়িয়ে পড়ে। আর এ কারণেই বলা যায়, তিনি শুধু ভাগ্যবতী নন, বরং নিজেই নিজের ভাগ্য গড়ে তোলার শক্তি ধারণ করেন।
দুই, কৃতজ্ঞতার মানসিকতা। ভাগ্যবতী নারীরা জীবনের দিকে তাকান এক ভিন্ন দৃষ্টিতে। তারা কখনও নিজের অভাব, সীমাবদ্ধতা বা যা নেই তার জন্য আত্মমর্যাদাহীন বা হতাশ হন না, বরং তারা প্রতিটি মুহূর্তে আল্লাহর দেওয়া আশীর্বাদ এবং নিয়ামতের জন্য কৃতজ্ঞ থাকেন। ছোট ছোট নিয়মিত উপহার, দৈনন্দিন সুখ বা সাধারণ সুবিধা, এসবকেই তারা মূল্যবান মনে করেন। সুস্থ শরীর, শান্ত একটি পরিবার, প্রিয়জনের হাসি, খোলা আকাশ বা রোদেলা সকাল, এগুলোর মধ্যেই তারা আল্লাহর রহমতের অদৃশ্য ছোঁয়া খুঁজে পান। তাদের হৃদয়ে অভিযোগের চেয়ে শুকরিয়ার স্থান বেশি। কঠিন সময়, ব্যর্থতা বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এলে তারা হতাশ হয় না, বরং তারা ভাবেন যে হয়তো এর মধ্যেও কোনো কল্যাণ লুকিয়ে আছে। এই মানসিকতা তাদের মনকে শান্ত রাখে, জীবনের বোঝা হালকা করে এবং পরিস্থিতি মোকাবিলার জন্য শক্তি যোগায়। তাদের কৃতজ্ঞতা শুধু অনুভূতি নয়, এটি তাদের জীবনের শক্তির উৎস। যখন কেউ সত্যিকারের কৃতজ্ঞ থাকে, তখন তার জীবনে বারাকা নেমে আসে। এটি সম্পর্ক, রিজিক, সময়ের ব্যবহার এবং মানসিক প্রশান্তির মধ্যে প্রতিফলিত হয়। ভাগ্যবতী নারী জানেন, যত বেশি তারা শুকরিয়া আদায় করেন, তত বেশি আল্লাহর রহমত তাদের জীবনে প্রবাহিত হয়। এটি তাদেরকে অভ্যন্তরীণ শক্তি দেয় এবং চারপাশের মানুষদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। তারা প্রতিদিন অন্তত একবার থেমে নিজের জীবনের ভালো দিকগুলো স্মরণ করেন, সেসব ছোট মুহূর্তের মূল্য বোঝেন এবং কৃতজ্ঞতার অভ্যাসকে নিজের জীবনধারার অংশ বানান। এই অভ্যাসই তাদের হৃদয়কে আলোকিত করে, মনকে শান্ত রাখে এবং জীবনকে সত্যিকারের সমৃদ্ধি এবং অর্থবহ করে তোলে। ভাগ্যবতী নারীর জীবনের আসল সৌন্দর্য এখানেই, শুকরিয়ার শক্তি দিয়ে প্রতিটি দিনকে আলোকিত করা।
তিন, ধৈর্য ও সহনশীলতা।
ভাগ্যবতী নারীরা জীবনের যে কোনো ঝড় বা প্রতিকূল পরিস্থিতিকে কখনো ভয় ভেবে দেখেন না। বিপদ, সমস্যা বা চ্যালেঞ্জ যখন আসে, তখন তারা সহজে ভেঙে পড়েন না বা হতাশ হয়ে পড়েন না। বরং এই কঠিন মুহূর্তগুলোই তাদের মানসিক শক্তি এবং স্থিতিশীলতাকে আরও দৃঢ় করে। তারা জানেন, জীবন কখনো পুরোপুরি মসৃণ হয় না। প্রতিটি উত্থান পতন, প্রতিটি পরীক্ষার মুহূর্ত এবং এমনকি ব্যর্থতাও জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তাদের চরিত্রকে আরও নিখুঁত ও সমৃদ্ধ করে। তারা হতাশার কাছে আত্মসমর্পণ করেন না। বিপর্যয় বা চ্যালেঞ্জের সময় তারা ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করেন, কারণ তারা বিশ্বাস করেন প্রত্যেকটি কষ্টের মধ্যে লুকিয়ে আছে একটি শিক্ষা, একটি অদৃশ্য কল্যাণ। এই মনোভাব তাদেরকে মানসিকভাবে শক্তিশালী করে তোলে এবং প্রতিটি সমস্যার মধ্যে আশার আলো খুঁজে বের করার শক্তি দেয়। সহনশীলতা তাদের জীবনের অপর একটি মূল ভিত্তি। তারা শুধু নিজের জন্য নয়, আশেপাশের মানুষদের জন্যেও সহনশীল হয়ে ওঠেন। অন্যের ত্রুটি বা ভুলের জন্য রাগ প্রকাশ করা বা বিব্রত হওয়ার পরিবর্তে তারা ক্ষমা করতে জানেন। তারা বোঝেন প্রত্যেকেরই দুর্বলতা থাকে এবং ক্ষমাশীল মন মানুষের সম্পর্ককে সুদৃঢ় রাখে। এই সহনশীল মনোভাব তাদের চারপাশের মানুষদের জন্যেও শান্তি ও অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করে। এই ধৈর্য এবং সহনশীলতার কারণে ভাগ্যবতী নারীরা যে কোনো পরিস্থিতিতে আলাদা শক্তি অর্জন করেন। বিপদ, চাপ বা কঠিন সময়ে তাদের মনোবল অটুট থাকে, যা তাদের চরিত্রকে আরও উজ্জ্বল করে এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিকে আরও প্রগতিশীল এবং ইতিবাচক করে তোলে। ফলশ্রুতি, ধৈর্য এবং সহনশীলতা তাদেরকে শুধু জীবনে সফল করে না, বরং আশেপাশের মানুষদের জন্য একটি উদাহরণ এবং অনুপ্রেরণার উৎস বানায়। এই গুণগুলো তাদের চারপাশের পরিবেশকে শান্ত, স্থিতিশীল এবং প্রেরণাদায়ক করে তোলে।
চার, ইতিবাচক দৃষ্টিভঙ্গি। ভাগ্যবতী নারীরা জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ ভিন্নভাবে গড়ে তোলেন। তারা জানেন জীবন কখনো পুরোপুরি মসৃণ বা ঝামেলামুক্ত হয় না। তাই যখন সমস্যার মুখোমুখি হন, তারা কেবল সমস্যা দেখতে থাকেন না, বরং তারা চেষ্টা করেন প্রতিটি সমস্যার মধ্যে লুকিয়ে থাকা নতুন সম্ভাবনা, সুযোগ এবং সমাধানের পথ খুঁজে বের করতে। তাদের বিশ্বাস, নেতিবাচক চিন্তা, হতাশা বা ক্ষোভ কোনো সমস্যা সমাধান করতে পারে না, বরং এগুলো মনকে দুর্বল করে এবং সমস্যাকে আরও জটিল করে তোলে।
তাদের মনোভাব হল, সমস্যা আসবে, কিন্তু সমাধানও অবশ্যই আসবে। এই ইতিবাচক মানসিকতা তাদেরকে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে দ্রুত বেরিয়ে আসতে সাহায্য করে। ছোটখাটো ব্যর্থতা, হতাশা বা বাধা তাদের মনোবল ভেঙে দিতে পারে না, বরং প্রতিটি চ্যালেঞ্জ তাদের শেখায়, শক্তিশালী করে এবং নতুন কৌশল নিয়ে এগোতে অনুপ্রাণিত করে। তারা জানেন, জীবন প্রতিদিন নতুন শিক্ষা নিয়ে আসে এবং সেই শিক্ষাই তাদের চরিত্র ও মনোবলকে আরও দৃঢ় করে। তারা বুঝতে পারেন, জীবনের পথে বাধা আসবেই, কিন্তু যিনি সবসময় সম্ভাবনার দিকে তাকান, তিনি প্রতিটি কঠিন মুহূর্তকেও নিজের শক্তিতে পরিণত করতে পারেন। এই ইতিবাচক দৃষ্টিভঙ্গি শুধু তাদের ব্যক্তিগত জীবনেই নয়, চারপাশের মানুষদের জন্য অনুপ্রেরণার উৎস। তারা আশেপাশের মানুষকে দেখান কিভাবে কঠিন পরিস্থিতিতেও সমাধান খুঁজে আশা বজায় রাখা যায়। ইতিবাচকতা তাদের দৈনন্দিন জীবনধারার একটি অঙ্গ। এটি শুধুমাত্র মনোভাব নয়, এটি তাদের প্রতিদিনের আচরণ, সিদ্ধান্ত, সম্পর্ক এবং লক্ষ্য নির্ধারণের ধরনেও প্রতিফলিত হয়। তারা নেতিবাচক চিন্তার পরিবর্তে সমাধান এবং বিকল্পের দিকে মনোনিবেশ করেন। ফলে জীবনে সফলতা, শান্তি এবং আনন্দ আসে স্বাভাবিকভাবেই। ভাগ্যবতী নারীরা এই ইতিবাচক দৃষ্টিভঙ্গির মাধ্যমে কেবল নিজের জীবনকে আলোকিত করেন না, বরং আশেপাশের মানুষদেরও অনুপ্রাণিত করেন। তাদের এই মানসিক শক্তি এবং আশাবাদ মানুষের জীবনে প্রেরণার আলো ছড়িয়ে দেয় এবং তাদের চারপাশে একটি ইতিবাচক ও সমৃদ্ধ পরিবেশ গড়ে তোলে।
পাঁচ, নম্রতা ও কোমল আচরণ। ভাগ্যবতী নারীরা জানেন, নম্রতা কখনোই দুর্বলতার প্রতীক নয়, বরং এটি তাদের সত্যিকারের শক্তি। তারা নিজের ক্ষমতা, জ্ঞান বা অর্জন প্রদর্শন করতে সক্ষম হলেও কখনো অহংকারে লিপ্ত হন না, বরং তারা অন্যদের প্রতি সদয়, বিনয়ী এবং শ্রদ্ধাশীল আচরণ করেন। তাদের কথায় থাকে প্রজ্ঞা, তাদের কর্মে থাকে সততা এবং তাদের মাধুর্য ও কোমল স্বভাবই চারপাশের মানুষদের কাছে তাদের আকর্ষণীয় করে তোলে। কঠিন পরিস্থিতিতেও তারা কখনো রাগ, অহংকার বা অশান্তি ছড়ান না। বিপদ বা চাপের মুহূর্তে তারা ধৈর্য, বিনয় এবং বিনম্রতার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখেন। তারা জানেন, জ্ঞানের সত্যিকারের শক্তি হল অহংকার নয়, বরং ধৈর্য, প্রজ্ঞা এবং কোমল হৃদয়ের মধ্য দিয়ে অন্যদেরকে অনুপ্রাণিত করা। এই আচরণই তাদের সামাজিক ও মানসিকভাবে শক্তিশালী করে। নম্রতা শুধু আচরণ নয়, এটি মননের একটি গভীর দিক। তারা নিজেকে ছোট করে দেখান না, বরং নিজের সক্ষমতা ও সীমাবদ্ধতা বোঝে এবং সেই অনুযায়ী বিনয়ীভাবে চলেন। তারা জানেন, মানুষের হৃদয় জয় করার সবচেয়ে ভালো উপায় হল শক্তি বা কর্তৃত্ব প্রদর্শন নয়, বরং সদয় মনোভাব, করুণাময়তা এবং সহানুভূতির মাধ্যমে সম্পর্ক গড়ে তোলা। এই কোমল ও নম্র আচরণ তাদেরকে আলাদা করে তোলে। এটি কেবল চারপাশের মানুষদের প্রভাবিত করে না, বরং তাদের জীবন, সম্পর্ক, কাজের পরিবেশ এবং সামাজিক মর্যাদাকেও দৃঢ় করে। ভাগ্যবতী নারীরা এই নম্রতা ও কোমলতার মাধ্যমে নিজের জীবনকে সুন্দর, অর্থবহ এবং সমৃদ্ধ করে তোলেন।
নম্রতা তাদেরকে কেবল শক্তিশালী নারী নয়, বরং অনুপ্রেরণার এক প্রতীকও বানায়। চারপাশের মানুষদের জন্য তাদের আচরণ একটি জীবন্ত শিক্ষার মতো, যেখানে শেখানো হয় সত্যিকারের শক্তি আসে সদয় মন, প্রজ্ঞা এবং বিনয় থেকে। এই কারণে ভাগ্যবতী নারীরা তাদের নম্রতা ও কোমলতার মাধ্যমে শুধুমাত্র নিজের জীবন নয়, আশেপাশের মানুষের জীবনকেও আলোকিত করে তোলেন।
ছয়, আত্মসম্মান বজায় রাখা। ভাগ্যবতী নারীরা খুব ভালো জানেন, নিজেকে ছোট করা বা অন্যকে হেয় করা কখনোই মানসিক বা সামাজিক শক্তির চিহ্ন নয়। প্রকৃত শক্তি আসে নিজের মূল্যবোধ, নীতি এবং চরিত্রকে সমুন্নত রাখার মধ্য দিয়ে। তারা নিজের সীমাবদ্ধতা ও সক্ষমতা বোঝেন, তাই কখনোই নিজের মর্যাদা ক্ষুণ্ণ হতে দেন না। একই সঙ্গে তারা কাউকে ছোট করার প্রবণতায়ও লিপ্ত হন না। তাদের বিশ্বাস, সত্যিকারের সম্মান অর্জিত হয় অহংকার বা উচ্চবাচন দ্বারা নয়, বরং নিজের সততা, ন্যায়পরায়ণতা এবং নৈতিক শক্তির মাধ্যমে। তারা জানেন কখন দৃঢ়ভাবে দাঁড়াতে হবে, কখন কথায় প্রজ্ঞা প্রদর্শন করতে হবে এবং কখন পরিস্থিতি শান্তভাবে সমাধান করার জন্য সরলতা ও নম্রতা ব্যবহার করতে হবে। কঠিন পরিস্থিতিতেও তারা নিজের মর্যাদা অক্ষুণ্ণ রাখেন। কেউ যদি তাদের অবমূল্যায়ন করার চেষ্টা করে, তারা রাগ বা অহংকার দেখিয়ে প্রতিহত করেন না, বরং নিজের আত্মবিশ্বাস, ধৈর্য এবং প্রজ্ঞার মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এভাবে তারা শিখিয়েছেন, সত্যিকারের শক্তি আসে ধৈর্য, স্থিতিশীলতা এবং প্রজ্ঞার সংমিশ্রণে। আত্মসম্মান মানে শুধু নিজের প্রতি সম্মান দেখানো নয়, এটি অন্যের মর্যাদা বজায় রাখার মধ্যেও নিহিত। ভাগ্যবতী নারী এই সমন্বয়টিকে পুরোপুরি বোঝেন। তারা জানেন, যে মানুষ নিজের এবং অন্যের মর্যাদা উভয়কে সম্মান করে, তার জীবনে শান্তি, সমৃদ্ধি এবং স্থিতিশীলতা আসে সহজেই। তাদের এই গুণ আশেপাশের মানুষদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। এই কারণে ভাগ্যবতী নারীদের চারপাশের মানুষ তাদের প্রতি শ্রদ্ধাশীল হন, আর সমাজে তাদের উপস্থিতি ইতিবাচক প্রভাব সৃষ্টি করে। আত্মসম্মান বজায় রাখা তাদেরকে কেবল ভাগ্যবতী নারী বানায় না, বরং একটি আদর্শ নারী এবং অনুপ্রেরণার প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত করে। তাদের জীবন দেখায়, যে মানুষ নিজের মূল্য বোঝে, প্রজ্ঞার সঙ্গে নিজের মর্যাদা বজায় রাখে, তার জীবন হয়ে ওঠে শান্তিময়, সমৃদ্ধ এবং প্রভাবশালী।
সাত, জ্ঞান অন্বেষণের আগ্রহ।
ভাগ্যবতী নারীরা জানেন, জ্ঞান কখনোই সীমাবদ্ধ নয় এবং এটি কেবল বই, ডিগ্রি বা আনুষ্ঠানিক শিক্ষার মধ্যে সীমাবদ্ধ নয়। তারা জীবনের প্রতিটি মুহূর্তকে শিক্ষা গ্রহণের সুযোগ হিসেবে দেখেন। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সাফল্য, ইভেন ব্যর্থতা সবই তাদের জন্য শিক্ষণীয়। তারা জানেন, জ্ঞান অর্জন কেবল পরীক্ষার জন্য নয়, বরং এটি জীবনের প্রতিটি ক্ষেত্রকে আরও সমৃদ্ধ, অর্থবহ এবং সচেতন করার হাতিয়ার। তাদের মনে থাকে অটল কৌতূহল, নতুন কিছু শেখা, নতুন দক্ষতা অর্জন করা এবং প্রতিদিন নিজেকে আরও উন্নত করা। তারা জানেন, স্থির থাকা মানে পশ্চাৎগতি। তাই জীবনযাত্রার প্রতিটি ধাপেই তারা নিজের উন্নতির সুযোগ খুঁজে নেন। শুধুমাত্র বইয়ের শিক্ষাই নয়, বাস্তব জীবনের শিক্ষাও তাদের কাছে সমান গুরুত্বপূর্ণ। জীবন থেকে নেওয়া শিক্ষাই তাদের চিন্তাভাবনা, মনোবল এবং চরিত্রকে আরও দৃঢ় করে। তারা জানেন, জ্ঞান মানে কেবল তথ্য সংগ্রহ করা নয়, বরং সেই জ্ঞানকে ব্যবহার করে নিজের জীবন, সম্পর্ক এবং চারপাশের মানুষের জীবন উন্নত করা। তারা নতুন আইডিয়া, নতুন পদ্ধতি এবং নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণে কখনও পিছিয়ে থাকেন না। এই অন্বেষণী মনোভাব তাদেরকে নতুন সুযোগের দিকে নিয়ে যায় এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে এগিয়ে থাকার ক্ষমতা প্রদান করে। শিখতে ভালোবাসা এবং নিজেকে উন্নত করার প্রচেষ্টা ভাগ্যবতী নারীদের সবচেয়ে বড় শক্তি। তাদের অন্তর্দৃষ্টি, প্রজ্ঞা এবং সৎ মনোভাবের কারণে তারা চারপাশের মানুষদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে ওঠেন। মানুষ তাদের প্রতি শ্রদ্ধাশীল হন, কারণ তারা দেখান কিভাবে কৌতূহল, অধ্যবসায় এবং সঠিক মনোভাবের মাধ্যমে জীবনকে সমৃদ্ধ এবং অর্থবহ করে তোলা যায়। এই জ্ঞান অন্বেষণের আগ্রহ তাদের জীবনকে শুধু সফল নয়, বরং অর্থবহ, প্রেরণাদায়ক এবং আলোকিত করে। ভাগ্যবতী নারীরা এই বৈশিষ্ট্যের মাধ্যমে নিজের জীবনকে উন্নত করেন এবং অন্যদের জীবনেও একটি ইতিবাচক প্রভাব ফেলে।
আট। পরিবার ও সম্পর্কের মূল্য বোঝা। ভাগ্যবতী নারীরা জানেন, জীবনের প্রকৃত সাফল্য কেবল ব্যক্তিগত অর্জন বা বাহ্যিক সাফল্যে সীমাবদ্ধ নয়। জীবনের প্রকৃত ধন নিহিত থাকে পরিবারের, বন্ধুদের এবং সমাজের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার ক্ষমতায়। তাই তারা সম্পর্ককে সর্বদা অগ্রাধিকার দেন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সম্পর্কের গুরুত্ব বোঝেন। কোনো বিতর্ক, ভুল বোঝাবুঝি বা অসন্তোষ থাকলেও তারা সহজে সম্পর্ক ভাঙার পথে যান না, বরং বোঝাপড়া, ধৈর্য, সহানুভূতি এবং ভালোবাসার মাধ্যমে সম্পর্ককে আরও শক্তিশালী করার চেষ্টা করেন।
তাদের কাছে একটি সুস্থ পরিবার ও সমৃদ্ধ সম্পর্ক মানে কেবল আনন্দ নয়, বরং মানসিক শান্তি এবং জীবনের স্থায়ী সাফল্যের চাবিকাঠি। তাই তারা প্রিয়জনের জন্য সময় বরাদ্দ করতে জানেন, তাদের কথা মন দিয়ে শুনেন এবং তাদের অনুভূতিকে গুরুত্ব দেন। তারা জানেন, সম্পর্ক কেবল নেওয়া বা পাওয়ার বিষয় নয়, এটি দেওয়া, বোঝা এবং মধুরতা দিয়ে বৃদ্ধি করার মধ্য দিয়ে প্রস্ফুটিত হয়। তারা নিজের সুখের পাশাপাশি অন্যের সুখে মনোযোগ দেন, যা পরিবার ও আশেপাশের মানুষদের মধ্যে ভালোবাসা ও বিশ্বাসের সম্পর্ক গড়ে তোলে। ভাগ্যবতী নারীরা সম্পর্ককে শুধু রক্ষা করেন না, বরং তাকে গড়ে তোলেন। ছোটখাটো অসঙ্গতি বা ভুলকে বড় করে না দেখে তারা ধৈর্য ও প্রজ্ঞার সঙ্গে সমাধানের পথ খুঁজে বের করেন। সমস্যার মুখোমুখি হলেও তাদের মাধুর্য, নম্রতা এবং সহানুভূতির মাধ্যমে পরিস্থিতি শান্ত ও সমাধানমুখী রাখেন। ফলে চারপাশের মানুষ তাদের প্রতি শ্রদ্ধাশীল হন এবং তাদের ওপর আস্থা রাখেন। পরিবার ও সম্পর্কের গুরুত্ব বোঝা তাদের কেবল ভালো মানব সম্পর্ক তৈরি করতে সাহায্য করে না, বরং তাদের নিজের জীবনকেও অর্থবহ, সমৃদ্ধ এবং প্রভাবশালী করে তোলে। এই দৃষ্টিভঙ্গি জীবনে সুখ, শান্তি এবং আলোকিত পরিবেশ নিয়ে আসে। ভাগ্যবতী নারীরা দেখান, যে ব্যক্তি সম্পর্ককে মূল্য দেয়, বোঝাপড়া এবং ভালোবাসার মাধ্যমে তা রক্ষা করে, সে জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল ও মানসিকভাবে সমৃদ্ধ হতে পারে।
নয়, ক্ষমাশীল মন। ভাগ্যবতী নারীরা জানেন, রাগ, বিরক্তি বা ক্ষোভ দীর্ঘমেয়াদে কেবল নিজের মনকে ভারাক্রান্ত করে, সমস্যার সমাধান দেয় না। তাই তারা রাগ ধরে রাখেন না এবং মনের ওপর অপ্রয়োজনীয় চাপ তৈরি করেন না। কঠিন পরিস্থিতি বা অন্যের ভুলের জন্য মন খারাপ করার পরিবর্তে তারা ক্ষমা করতে জানেন। তাদের ধারণা হল, ক্ষমা করা দুর্বলতার প্রতীক নয়, বরং এটি অন্তরের শক্তি, প্রজ্ঞা এবং আত্মনিয়ন্ত্রণের পরিচয়। ক্ষমাশীল মন তাদের হৃদয়কে হালকা রাখে। যখন তারা অন্যকে ক্ষমা করেন, তখন শুধুমাত্র সম্পর্কের ভাঙা অংশ মেরামত হয় না, বরং নিজের আত্মাও শান্তি পায়। তারা জানেন, ক্ষোভ ধরে রাখা মানে নিজের জীবনে অকারণ চাপ, নেতিবাচকতা এবং মানসিক ভার বহন করা। তাই তারা অপ্রয়োজনীয় মনোরোগ, ক্ষোভ এবং নেতিবাচক চিন্তা দূর করে নিজের মনকে মুক্ত রাখেন। এই ক্ষমাশীলতা তাদের জীবনকে আরও সুন্দর, সহজ এবং মানসিকভাবে সুস্থ রাখে। এই ক্ষমাশীল মন তাদের ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলে না, বরং আশেপাশের মানুষদেরও অনুপ্রাণিত করে। অন্যরা তাদের কাছ থেকে শিখতে পারে কিভাবে শান্তি, প্রজ্ঞা এবং ধৈর্য ধরে সম্পর্ক বজায় রাখা যায়। তারা দেখান, ক্ষমাশীল হওয়া মানে কেবল অন্যকে সুযোগ দেওয়া নয়, বরং নিজের হৃদয়কে শক্তিশালী করা এবং জীবনের প্রতিটি মুহূর্তকে শান্তিময় ও পূর্ণতা দিয়ে ভরিয়ে তোলা।
ভাগ্যবতী নারীদের এই ক্ষমাশীল মন তাদের জীবনে সুখ, মানসিক শান্তি এবং সুন্দর সম্পর্কের ধারাবাহিকতা নিয়ে আসে। ক্ষমা করা মানে শুধু অন্যকে সুবিধা দেওয়া নয়, এটি নিজের অন্তরকে হালকা করে, মনকে প্রশান্ত রাখে এবং জীবনকে আনন্দ, সমৃদ্ধি ও পূর্ণতায় ভরিয়ে দেয়। এভাবেই তারা দেখান, ক্ষমাশীল মনই জীবনের সবচেয়ে শক্তিশালী ধন।
দশ। উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন। ভাগ্যবতী নারীরা জীবনকে কখনো কেবল স্বাভাবিকভাবে বা দৈনন্দিন ধারা মেনে মেনে বাঁচেন না। তাদের জন্য প্রতিটি মুহূর্তই একটি মূল্যবান উপহার, প্রতিটি দিনই একটি নতুন সুযোগ এবং প্রতিটি পদক্ষেপই লক্ষ্য ও স্বপ্নের দিকে একটি সচেতন পদচারণা। তারা জানেন, জীবন হল শুধু সময় পার করার জন্য নয়, বরং এটি একটি মূল্যবান যাত্রা, যেখানে প্রতিটি কাজ, সিদ্ধান্ত এবং অভিজ্ঞতা তাদের ব্যক্তিগত উন্নতি এবং লক্ষ্য অর্জনের পথে অবদান রাখে। তাদের স্বপ্ন থাকে স্পষ্ট এবং লক্ষ্য থাকে সুসংগঠিত। তারা বুঝতে পারেন, শুধু ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকলেই স্বপ্ন পূরণ হয় না, বরং প্রয়োজন ধৈর্য, পরিকল্পনা, নিয়মিত প্রচেষ্টা এবং মানসিক দৃঢ়তা। তাই তারা শুধু নিজের কাজ নয়, শিক্ষা, সম্পর্ক, স্বাস্থ্যের যত্ন এবং মানসিক বিকাশকেও সেই লক্ষ্য অনুযায়ী সাজান। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত, ইভেন ছোট ছোট দৈনন্দিন কাজগুলো they consciously align with their purpose, making their life a carefully orchestrated symphony of growth and achievement. উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন তাদেরকে মানসিকভাবে শক্তিশালী এবং স্থির রাখে। বিপর্যয়, ব্যর্থতা বা কঠিন সময় তাদের জন্য দমন নয়, বরং শিক্ষা এবং আত্মোন্নতির সুযোগ। তারা জানেন, যে চ্যালেঞ্জ আসুক না কেন, প্রতিটি প্রতিকূলতা তাদের চরিত্রকে গড়ে তোলে এবং প্রতিটি অসুবিধা তাদেরকে লক্ষ্য পূরণের দিকে আরও দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে যায়। তারা সহজে হাল ছাড়েন না, বরং সমস্যা আসার সঙ্গে সঙ্গে আরও উদ্দীপিত হয়ে নিজের দক্ষতা এবং প্রজ্ঞা দিয়ে তা অতিক্রম করেন। এই জীবনধারা কেবল তাদের জন্য নয়, আশেপাশের মানুষদের জন্য অনুপ্রেরণার উৎস। তারা দেখান কিভাবে স্পষ্ট লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে জীবনকে অর্থবহ করা যায়। তাদের আচরণ, দৃঢ়তা এবং ইতিবাচক মানসিকতা অন্যদেরকে শেখায় কিভাবে জীবনকে পরিকল্পিত, অর্থপূর্ণ এবং পূর্ণতা নিয়ে বাঁচা যায়। তাদের উদাহরণ অনুসরণ করে অনেকে নিজের জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি এবং উদ্দীপনা লাভ করে। এই উদ্দেশ্যপূর্ণ জীবনযাপনের মাধ্যমে ভাগ্যবতী নারীরা কেবল নিজের জীবনকে সাফল্য এবং পূর্ণতায় ভরিয়ে তোলেন না, বরং মানসিক শান্তি, স্থিতিশীলতা এবং চারপাশের মানুষের জীবনে প্রভাব ফেলতে সক্ষম হন। তাদের জীবন হয়ে ওঠে এক অনুপ্রেরণামূলক গল্প, যেখানে প্রতিটি পদক্ষেপে লক্ষ্য, প্রতিটি মুহূর্তে মানে এবং প্রতিটি সিদ্ধান্তে উদ্দেশ্য নিহিত থাকে।
ভাগ্যবতী হওয়া মানে কখনোই শুধু বাইরের সৌভাগ্য পাওয়া নয়। প্রকৃত ভাগ্য শুরু হয় নিজের চরিত্র, মনোভাব এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি গড়ে তোলার মধ্য দিয়ে।
ভাগ্যবতী নারী বা পুরুষরা জানেন, যদি আপনি আপনার অন্তরের গুণগুলো চর্চা করেন, ইতিবাচক মনোভাব বজায় রাখেন এবং আল্লাহর নির্দেশ ও রহমতের প্রতি বিশ্বাস রাখেন, তাহলে জীবন আপনাকে রহমতের আলোকময় পথ দেখাবে। আপনি কি ভাবছেন, আমি কি এসব গুণ নিজের মধ্যে খুঁজে পাচ্ছি? এটা একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রতিটি গুণই ছোট ছোট ধাপে চর্চা করা যায়। ধৈর্য, সহনশীলতা, কৃতজ্ঞতা, ক্ষমাশীলতা, ইতিবাচক দৃষ্টিভঙ্গি, প্রতিটি গুণ আমাদের জীবনে আলোকময় পরিবর্তন আনতে পারে। তাই আপনিও আপনার জীবনে কোন গুণগুলো সবচেয়ে বেশি প্রতিফলিত হচ্ছে তা চিনে দেখুন। আমি চাই আপনি কমেন্টে লিখুন, এই দশটি গুণের মধ্যে কোনটি আপনার সবচেয়ে প্রিয় আর কোনটি চর্চা করতে সবচেয়ে কঠিন মনে হচ্ছে। এতে আমরা সবাই একে অপরের থেকে অনুপ্রেরণা নিতে পারব। ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তবে লাইক দিতে ভুলবেন না। বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও অনুপ্রাণিত হতে পারেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে নতুন নতুন অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে থাকুন। মনে রাখবেন, ভাগ্য আপনার বাইরে নয়, আপনার ভিতরে তৈরি হয়। নিজের চরিত্রকে গড়ে তুলুন, ইতিবাচক মনোভাব বজায় রাখুন এবং আল্লাহর রহমত আপনার জীবনে নেমে আসুক।